কুত্তার গোশত দিয়ে আবু সাইদকে মেহমানদারি করা হলো। কুকুরের গোশত দিয়ে হাদিস অস্বীকারীকে, কুকুরের গোশত দিয়ে হাদিস অস্বীকারীকে মেহমানদারি করা হলো। কিন্তু হাজারো আবু সাইদ একজন আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসীর কাছেই যথেষ্ট। আবু সাইদের মতো কুকুরের গোশত যারা ভক্ষণকারীর মতো অপরাধ করেছে, এদের মতো অনেকে এনায়েতুল্লাহ আব্বাসী কাছে এসে তারা মাথা নত করে ফিরে গিয়েছে। এনায়েতুল্লাহ আব্বাসীর কি শক্তি? উনি কি চাপ প্রয়োগ করেছিলেন ওনার মঞ্জিলে নিয়ে? ওনার কি চাপ দেওয়ার কোনো প্রয়োজন ছিল না? ওনার শক্তি দিয়ে নয়, উনি চাপ দিয়ে নয়, উনি প্রশাসন দিয়ে নয়, ওনার ছাত্র দিয়ে নয়, এমনকি ওনার শক্তি দিয়েও নয়। উনি যে শক্তিটা প্রয়োগ করেছে সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ। আপনারা জানেন, সমকালীন সময় একটি বিষয় নিয়ে Facebook, print media, electronic media, YouTube সহ সোশ্যাল মিডিয়াতে একটি বিষয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। সেটি হচ্ছে আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এবং আবু সাইদ খান সাহেবকে নিয়ে। প্রিয় ভাইরা, সম্মানিত হাজিরিন ইকরাম, কুকুরের গোশত দিয়ে হাদিস অস্বীকারীকে মেহমানদারি করা হলো। সম্মানিত হাজিরিন ইকরাম, প্রিয় উপস্থিতি, আসুন আমরা জানব আসলে যারা হাদিস অস্বীকার করে তাদেরকে বলা হয় মুনবিরুল হাদিস তথা হাদিস অস্বীকারী। হাদিস অস্বীকারীদেরকে বলা হয় মুনবিরুল হাদিস অস্বীকারীরা। অথচ তারা হাদিসকে অস্বীকার করতেছে কোরআনকে সমর্থন করার কারণে। তারা নিজেরা তাদের পরিচয় দিচ্ছে আমরা আহলে কোরআন, কিন্তু তারা আহলে কোরআন হতে চায়, কিন্তু আবু সাইদ সাহেবের মতো হাজার হাজার আনাচে কানাচে অসংখ্য আবু সাইদ লুকিয়ে আছে, কিন্তু হাজারো আবু সাইদ একজন আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসীর কাছেই যথেষ্ট। ডিবেটে এসে অনেক নাস্তিকেরা ইসলামকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, এই সমস্ত মুরগি চোরা সহ আবু সাইদের মতো কুকুরের গোশত যারা ভক্ষণকারীর মতো অপরাধ করেছে, এদের মতো অনেকে এনায়েতুল্লাহ আব্বাসী কাছে এসে তারা মাথা নত করে ফিরে গিয়েছে। এনায়েতুল্লাহ আব্বাসীর কি শক্তি? উনি কি চাপ প্রয়োগ করেছিলেন ওনার মঞ্জিলে নিয়ে? ওনার কি চাপ দেওয়ার কোনো প্রয়োজন ছিল না? ওনার শক্তি দিয়ে নয়, উনি চাপ দিয়ে নয়, উনি প্রশাসন দিয়ে নয়, ওনার ছাত্র দিয়ে নয়, এমনকি ওনার শক্তি দিয়েও নয়। উনি যে শক্তিটা প্রয়োগ করেছে সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ। আল্লাহর কোরআন দিয়ে উনি আবু সাইদকে এবং অসংখ্য নাস্তিকদেরকে হটায় দিয়েছেন। সুবহানাহু ওয়া তাআলা হাদিস সম্বন্ধে রসুলের মুখ নিঃসৃত বাণীকে, কথাকে বলা হয় হাদিস। এ হাদিস সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আমার রসুল একটি কথা বলে না আমার ইশারা ছাড়া, আমার ইঙ্গিত ছাড়া, এমন কোনো কথা নাই। আমি যেটা বলাই কেবলমাত্র আমার রসুল ওটাই বলে থাকেন, এর অতিরিক্ত কোনো কথাই আমার রসুলের জবান থেকে বলানো হয় বলা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা কখনো ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। তোমাদের জীবনের চাইতে, তোমাদের মালের চাইতে, তোমাদের সম্পদের চাইতে, তোমাদের স্ত্রী পরিবারের চাইতে যদি তোমরা আমি রসুলকে বেশি না ভালোবাসো, তাদের জ্ঞান যে এতটাই কম। এমনি আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী তিনি বলেন নাই যে আমার একজন মক্তবের ছাত্র চাইতে তোমার তিরিশ বছরের যে জ্ঞান, এ জ্ঞান তুচ্ছ এবং তাচ্ছিল্য। কেননা সম্মানিত ভাইয়েরা, এই জন্যই তিনি বলেছেন, কারণ তিনি শুধু কোরআনটা পড়েছেন কিন্তু হাদিসে হাত দেন না। হাদিস ছাড়া যে কোরআনটাকে তাফসির করা যায় না, ব্যাখ্যা করা যায় না, বোঝা যায় না, এটা উনি মনে করেছেন রোবটের মতো। মনে করেছেন যে কোনো গাড়িতে যেমন ড্রাইভার না থাকলে গাড়ি এমনি এমনি চলবে, কোনো কিছু কানেকশন ছাড়া, ঠিক তেমন মনে করেছেন। কিন্তু না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিবের বিষয়ে প্রশ্ন করা হয়েছিল মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আয়েশা সিদ্দিকা বলেছেন, যদি তোমরা জীবিত কোরআন দেখতে চাও, মা আয়েশাকে বলা হলো আল্লাহর কোরআনের বিষয়ে, মা আয়েশা বললেন, যদি তোমরা কোরআন জীবিত দেখতে চাও তাহলে রসুলের হাঁটার গতি দেখো, রসুলের কথা বলা দেখো, রসুলের ইঙ্গিত দেখো, আল্লাহ রসুলের চাওয়া পাওয়া দেখো, আল্লাহ রসুলের ব্যবসা বাণিজ্য দেখো, আল্লাহ রসুলের ব্যবসা বাণিজ্য কথাবার্তা ইঙ্গিত দেখলে বুঝতে পারবা এটাই আল্লাহর কোরআন। অতএব আল্লাহর কোরআন যা বলেছে রসুল তাই করে, এর বাহিরে একটুকু সামান্যতম পরিমাণ আল্লাহ রসুল বাড়ায় করেন না।